অজিনাল নিচা ফ্লোর ডি এক্স গাড়ি দিয়ে অনেকেই বলে অনেকে জিজ্ঞেস করা ভাই নিচা হোলোর কি হ্যাঁ নিচা ফ্লোর অরিজিনাল নিচা হলো হাই রোড বাম্পার করা আছে হ্যাঁ বাম্পার করা আছে রেজিস্ট্রেশন আচ্ছা সিরিয়াল সিরিয়াল ভালো আছে এটা প্রাইস কত যাচ্ছে মডেল দিন ভাইয়া এটা মডেল রেজিস্ট্রেশন হ্যাঁ টাকা জি টাকা দাম এটা ফিক্সড না না প্রাইস আপডেট এটা দাম কত ভাই এটা মডেল অল অপশন অটো স্লাইড ডোর স্লাইড ডোর ওয়ান ডোর পাওয়ার ওয়ান ডোর পাওয়ার এবং অকটেন দিবেন হ্যাঁ হ্যাঁ অকটেন দিবেন অনলি অকটেন অনলি ফর অকটেন যারা সিঞ্জেল বিজি ব্যাক ক্যামেরা সম্পূর্ণ ওকে আছে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে ড্যাশবোর্ডটা ফ্রেশ কতটুকু দেখেন সুপ্রিয় দর্শক বিজনেস 99 ফেসবুক পেজ প্লাস ইউটিউব চ্যানেল যে যেখান থেকে আছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ আমরা আপন কার কালেকশন আছে আমার সাথে জাহাঙ্গীর ভাই আছেন বড় ভাই আসসালামু আলাইকুম ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ কেমন আছেন ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি আপনি ভালো আছেন আচ্ছা আলহামদুলিল্লাহ ভাই আপনাদের শোরুমের ঠিকানাটা বলবেন ভাই আমার শোরুম আপন কার কালেকশন মিরপুর এক নম্বর মাজার রোড লালকুঠি বাজারের ঠিক বিপরীত পাশে হোল্ডিং নাম্বার দুশো সাতানব্বই প্রথম কলোনি এখানে আসলেই আমার আপন কার কালেকশন পাবে আর স্ক্রিনে দেওয়া নাম্বার আমার সাথে যোগাযোগ করবে আজকে জিপ থাকবে হ্যাঁ জিপ থাকবে মিনি জিপ আর কি কি থাকবে মোটামুটি আজকে চার চারটা কে আর ফোরটি টু আছে তারপরে এসিসটা আছে আচ্ছা আচ্ছা তারপরে টয়টা রাম আছে ডাবল কেবিন পিক আছে আর একটা এক্স ফিল্ডার আছে এক্স ফিল্ডার হ্যাঁ ওল্ড শেপের একটা এক্স ফিল্ডার আচ্ছা তো আজকে প্রথম কি দিয়ে শুরু করব ভাইয়া আমি এসিস্টাটা দিয়ে শুরু করি এসিস্টাটা দিয়ে শুরু করি ভাই এটা মডেল কত এটা 2000 এক এর মডেল 2001 এর মডেল 2001 এর মডেল 2006 এর রেজিস্ট্রেশন আচ্ছা এক এর মডেল 6 এর রেজিস্ট্রেশন ইন্টেরিয়র বেজ ইন্টেরিয়র বেজ ইন্টেরিয়র এটা কন্ডিশন কেমন ভাইয়া অল অপশন অটো অল অটো হ্যাঁ অল অটো আর সিএনজি অকটেন ড্রাইভ আচ্ছা গাড়ি একদম

এলপিজি ঘর আছে হ্যাঁ যারা এলপিজি ঘর গাড়ি খুঁজতেছেন এই গাড়িটা দেখতে পারেন মাসাল্লাহ এবং ডুয়েল এসি ডকুমেন্টস আপডেট হ্যাঁ ডকুমেন্টস আপডেট ডকুমেন্টস আপডেট আছে গাড়ি তো কোনো মাইর অ্যাক্সিডেন্ট না কোনো খোলা বা কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই কোনো অ্যাক্সিডেন্ট এসির পারফরম্যান্সটা ভালো হবে ভাই এপ এসির পারফরম্যান্স 100% ওকে আছে এসি ভালো আছে না জি মাসাল্লাহ টায়ার কন্ডিশনও ভালো আছে এটা প্রাইস কত যাচ্ছে না মডেল আরবা বলে দিন ভাইয়া এটা 2001 এর মডেল 2006 রেজিস্ট্রেশন হ্যাঁ পেপারস আপ টু ডেট আচ্ছা আর

সাতের মডেল দুই হাজার সাতের মডেল হ্যাঁ অরিজিনাল নিচা ফ্লোর হাই হাইরুপ নিচা হাই হাইরুপ নিচা ফ্লোর নিজা ফ্লোর আচ্ছা এটা ছয় সাতের মডেল হ্যাঁ সাতের মডেল ফাইভ ডোর জিএল ফাইভ ডোর জিএল সাতের মডেল আর রেজিস্ট্রেশন কি নয় এটা ভারতের রেজিস্ট্রেশন ভারতের রেজিস্ট্রেশন আচ্ছা পনেরো সিরিয়াল ভারতের রেজিস্ট্রেশন একটু ভিতরে দেখেন সিলিন্ডার ফ্রেশ কতটুকু দেখেন এবং এসির তো আলহামদুলিল্লাহ ভালো আছে না ভাই ভাই একেবারে হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে আচ্ছা এসি কমপ্লিট পাবেন পেপারস কমপ্লিট থাকবে এবার পর্দা আছে দেখেন পর্দা

মা একদম অরিজিনাল নিচা ফুল অরিজিনাল নিচা ফুল অরিজিনাল নিচা ফুল নোয়া যারা খুঁজতেছেন সিলেটের ভাইরা অনেকেই খোঁজেন অনেকেই নিচা ফুল আর নোয়া খোঁজেন এই গাড়িগুলো দেখতে পারেন সিএনজি করা না ভাইয়া হ্যাঁ সিএনজি 130 লিটার 130 লিটার সিএনজি করা আছে বডিতে কোনো মাইর খোলা গানা কোনো খোলা কাটা কোনো অ্যাক্সিডেন্ট ইস্যু নেই আচ্ছা এটা প্রাইস কত চাইতেছেন জাকির ভাই এটার প্রাইস দিছি আমি 11 লক্ষ 80 হাজার টাকা 11 80 হ্যাঁ এগারো লক্ষ আশি হাজার না এগারো লক্ষ সত্তর হাজার সত্তর হাজার আচ্ছা তারপর আমাদের কি থাকবে ভাই এরপর আমি দেখাবো টয়টা রাম টয়টা রাম ও হো গাড়িটা দেখলে শান্তি ভাই এত সুন্দর একটা গাড়ি এটা মডেল কত এটা দুই হাজার চার এর মডেল দুই হাজার চার এর রেজিস্ট্রেশন আচ্ছা চার এর মডেল নয় সিসি পনেরোশো অল অপশন অটো স্লাইড ডোর স্লাইড ডোর ওয়ান ডোর পাওয়ার ওয়ান ডোর পাওয়ার এবং অকটেন দিবেন হ্যাঁ হ্যাঁ অকটেন দিবেন অনলি অকটেন অনলি ফর অকটেন

2009 রেজিস্ট্রেশন টয়োটা রাম সিসি 1500 অল অপশন অটো পেপারস আপ টু ডেট এটার দাম 9 লক্ষ 70 হাজার টাকা 9 70 জি 9 লক্ষ আজকের জন্য 9 লক্ষ 50 হাজার টাকা 9 লাখ 50 9 লাখ 50 সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দিবেন ইনশাআল্লাহ আচ্ছা এরপর আমাদের থাকবে ডাবল কেবিন পিকআপ ডাবল কেবিন পিকআপ কেরি বয় পিকআপ এটা গ্রেট ওয়াল গ্রেট ওয়াল এবং গ্রেট ওয়াল ভালো এটা সিএনজি অক্টেন ড্রাইভ সিএনজি করা হ্যাঁ এসি পারফরম্যান্স 100% ওকে আছে অল অপশন অটো

এটা হলো দুই হাজার দুইয়ের মডেল দুই হাজার ছয় রেজিস্ট্রেশন সাদা কালার অল অপশন অটো তেরোশো একত্রিশ সিসি উপরে কেরিয়ার আছে একদম একদম ফুল ফ্রেশ ফুল ফ্রেশ এবং রেডি গাড়ি একেবারে হ্যাঁ রেডি গাড়ি আচ্ছা অটো গিয়ার এটা কি সিএনজি এলপিজি হয়েছে জাহাঙ্গীর ভাই এটা ওই আপনার এলপিজি এলপিজি করা আছে না হ্যাঁ এলপিজি করা আছে আচ্ছা এটা এলপিজি প্লাস অকটেন এর আগে যেটা দেখেছি ওইটাও এলপিজি প্লাস অকটেন জি চাইলে আপনারা যেটা ভালো লাগে ওটা নিতে পারেন একটা চেকে

সিএনজি অক্টেন রাইড আচ্ছা ইঞ্জিন গিয়ার বক্স সব ভালো 100% ওকে আছে এবং এটা সিএনজি করা আছে না জি সিএনজি করা সিলিন্ডার ফ্রেশ আছে হ্যাঁ একবারে গাড়িতে কোনো কাজ নাই কোনো অ্যাকসিডেন্ট আছে আসলে টিভি ব্যাক ক্যামেরা সব কমপ্লিট আছে বাম্পার করা আছে হ্যাঁ জি ফিল্ডার গাড়ি নিয়ে ব্যবসা করতে চাইলে আমি মনে করি এই ফিল্ডারটা নিয়ে ব্যবসা করতে পারবে ওল্ড শেপের একদম 100% ওকে গাড়ি এক টাকার কাজ নাই গাড়িতে কোনো কাজ নাই না না কোনো কাজ নাই এটা প্রাইস কেমন পেপারস আপ টু ডেট এটার প্রাইস দিছি আমি